বাচ্চাদের সব কাজেই তাড়াহুড়ো এবং ছোট থাকতে আমরাও একই কাজ করেছি। ঘটনাটি নিউজিল্যান্ডের। একটি স্কুল বাস ক্লাস থেকে বাচ্চাদের নিয়ে আসে এবং রাস্তার পাশে থামে। ভেতর থেকে কিছু বাচ্চা বের হয়ে আসে, আর যখন তাদের বাসটি চলা শুরু করে তখনই তারা আশপাশে না দেখে রাস্তা পার হতে গিয়ে এভাবে দৌড় দেয়। তবে এই ঘটনার কৃতিত্ব লরি ড্রাইভারের, যে হঠাৎ করে এভাবে গাড়িটি থামাতে পেরেছে। আর বাচ্চাগুলোর ভাগ্য সহায় থাকায় নিশ্চিত দুর্ঘটনা থেকে রক্ষা পায় তারা। টাকা থাকলেই স্পিডবোট নদীতে নামানো যায়, কিন্তু ড্রাইভিং না শিখে যে স্পিডবোট ড্রাইভ করা যায় না, এটা জানতে আক্কেলের দরকার হয়। আর এই লোকটার প্রথম জিনিসটা থাকলেও দ্বিতীয় জিনিসটা নেই, আর সে কারণেই এই অবস্থা। তবে লাখ টাকার স্পিডবোট নষ্ট হলেও ভাগ্যের জোরে কিছুই হয়নি এই লোকটির। ঘটনাটি জার্মানির। এ রাস্তার পাশেই মানুষের অবসর সময় কাটানোর জন্য কিছু স্থায়ী বেঞ্চ বসানো আছে। তবে বিপরীত থেকে আসা এ গাড়িটিকে দেখুন। গাড়িটি বেঞ্চের দিকে আসছিল, তবে বেঞ্চে বসা এ মানুষগুলোর ধারণাই ছিল না যে একটু পর কি ঘটতে যাচ্ছে তাদের সাথে। গাড়িটি ডানে বামে না গিয়ে সোজা চলে আসে। তবে এই বেঞ্চের সাথে যদি গাড়ি ধাক্কা না লাগতো তবে হয়তো এই লোকটির বাঁচার সম্ভাবনা একেবারেই ছিল না। আসলে এটাই ভাগ্য। থাইল্যান্ডের এই ঘটনাটির কারণ ভিডিও দেখে বোঝা সম্ভব হয়নি, হয়তোবা গাড়িটির ব্রেক ফেল হয়েছে। তবে ভালো ব্যাপার হলো বাচ্চাটিকে অল্প সময়ের মধ্যে রক্ষা করতে পারা। ভাগ্য যে সবসময় ভালো হয় না তার উদাহরণ এই গাড়িটি। স্পিড ব্রেকার থাকায় গাড়িটি স্লো করে, আর তখনই পেছন থেকে আরেকটি গাড়ি ধাক্কা দেয় এই গাড়িটিকে। এরপর পেছনের গাড়ির সাথে ঝগড়াঝাটি শেষ করে যখন তারা সিগন্যালে দাঁড়ায় তখনই আবার ওপর থেকে একটি গাছ ভেঙে পড়ে গাড়ির ওপর। আসলে এমন অবস্থায় আমরা অনেক সময়ই পড়ি যখন একের পর এক বিপদ আমাদের সামনে আসে। যে কোনো কর্মক্ষেত্রেই বরাবরই লেখা থাকে সতর্কতার ব্যাপারে, কেননা কাজের স্থানে ছোট্ট একটি দুর্ঘটনাই মানুষকে পঙ্গু হওয়া থেকে শুরু করে জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। কিন্তু অনেক সময় দেখা যায় সময় বাঁচাতে বা দ্রুত কাজ শেষ করতে গিয়ে হেলমেট, গ্লোভস না পরেই ঝুঁকি নিয়ে কাজ করতে থাকেন অনেক কর্মীরা।
যেমনটা ঘটেছে ভারতের কেরালা রাজ্যে। এই পানির ট্যাঙ্ক ভাঙার জন্য কাজ করছিল এই গাড়িটি, কিন্তু পাশেই দাঁড়িয়ে থাকা এই উৎসুক জনতা এটা দেখার জন্য এখানেই ভিড় করে দাঁড়িয়ে থাকে। আর যে ড্রাইভার গাড়ি নিয়ন্ত্রণ করছিল তার অবস্থা আরও খারাপ, কেননা এমন ঝুঁকিপূর্ণ কাজ করার সময় সে হেলমেট তো পরেই নেই, বরং দ্রুত কাজ শেষ করতে গিয়ে বারবার পানির ট্যাঙ্কের নিচে খুব কাছেই চলে যাচ্ছিল। কিন্তু ভাগ্য ভালো হওয়ায় ট্যাঙ্ক গাড়িটির একেবারে ওপরে গিয়ে পড়েনি, আর তাতেই ভাগ্যের জোরে এবারের মতো প্রাণে বেঁচে যায় এই ড্রাইভার। আপনার বাড়ি যদি রাস্তার পাশে হয় আর আপনার বাসায় ছোট বাচ্চা থাকে, তবে আপনার উচিত বাচ্চার প্রতি বিশেষ নজর রাখা, নয়তো এমনটা ঘটতে পারে। বাচ্চাটি হামাগুড়ি দিয়ে এভাবে রাস্তায় চলে আসে, কিন্তু এই ট্রাক ড্রাইভারকে দেখুন, সে বাচ্চাটিকে রাস্তায় দেখতে পেয়ে গাড়ি থামিয়ে ট্রাকের মধ্যেই বসে থাকে, কিন্তু বাচ্চাটিকে রাস্তা থেকে সরায়নি। অথচ পাশ থেকে আসা গাড়িগুলো বাচ্চাটিকে দেখতে না পেলে হয়তো মারাত্মক কিছু ঘটে যেত। পৃথিবীতে এমনও মানুষ হয়। সাইকেল প্রথমে বাহন হিসেবে ব্যবহার শুরু হলেও এখন এটিকে একটি স্পোর্টসের আইটেম হিসেবেও ব্যবহার করা হয়। সাইকেল দিয়ে পাহাড়ে চড়া হয়। এই ছেলেটি সাইকেল স্টান্ট করতে গিয়ে কি করলো একবার দেখুন। এই ঘটনার জন্য ছেলেটির ভাগ্যই একমাত্র তার সহায় ছিল। কয়েক ইঞ্চি ডান বাম হারালেই ছেলেটা প্রাণ হারানোর পর্যাপ্ত ঝুঁকি ছিল। বনে ঘুরতে আসা এ দর্শনার্থীকে শুধু সাহসী বললে কম হয়ে যাবে। বন থেকে হঠাৎ বিশাল হাতিটি তার সামনে চলে আসার পরেও সে একটুও ঘাবড়ে যায়নি, বরং হাতিটিকে ভিডিও করতে থাকে সে। তবে এখানে আমি হলে একটা জিনিসই মাথায় থাকতো, আর তা হলো সোজা দৌড়।